এমন ছেলেদেরকে দিয়ে আগামীর সোনার বাংলা গড়া যাবে না যেই ছেলেরা ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে এমন ছেলেদেরকে দিয়ে সোনার বাংলা গড়া যাবে না যারা আজকে জাতীয় জীবনকে একটা দুর্বিষ অবস্থায় ছেলে দিয়েছে সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই ঠিক না আর সোনার মানুষ বানাবার মেশিনারি এই একটা আর এটারই প্র্যাকটিক্যাল রূপ ইসলাম সে তো পরশ মানিক তাকে কে পেয়েছে খুঁজি পরশে তাহার সোনা হলো যারা তাদেরই আমরা বুঝি আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝেছেন আমার হাতে মামলা আছে আমার হাতে হামলা আছে আমার হাতে কামলা আছে আমার হাতে আমলা আছে আমার হাতে গামলাও আছে এইবার আমি মনে করি যে আমি সব কিছু ঠিক কিনা এইভাবে পুরা জাতি আজকে উচ্ছন্নে যেতে বসেছে সুধিমন্ডলী যে এত অংশ আমি নিয়েছি ডাকাত কানা লাকুম ফি রাসুল ইল্লাহে হাসানা বাবা হিসেবে স্বামী হিসেবে পিতা হিসেবে সেনাপতি হিসেবে রাষ্ট্রপতি হিসেবে বিচারপতি হিসেবে বিজয়ের মহান আদর্শের নেতা হিসাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সর্বশ্রেষ্ঠ কিনা বলুন ইনসাইক্লোপেডিয়া ব্রিটানিকা বলছে এজ এ রিলিজিয়াস টিচার অ্যাজ এ ফাউন্ডার অ্যাজ এ রোলার